আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতেছেন হরিতকি, আমাদের গ্রাম্য ভাষায় বলে হর্তকি, একেবারে গ্রাম্য ভাষায় অর্তকি অর্তকিও বলে হরিতকি। গাছের ফল নিচেই পড়ে। হরিতকি দেখ একটু ফল কীরকম, জলপাইয়ের মতো কিছুটা দেখতে হরিতকি। এই বড় গাছ, বৃক্ষ, এই যে হরিতকি গাছের এই যে পাতা, একটু লম্বাটে পাতলা সবুজ পাতা। এই বড় গাছ, উপরে অনেক বড় বৃক্ষ, অনেক বড় গাছ, বৃক্ষ যেটা বড় গাছ আর কি। গাছে প্রচুর ফল হয়, এই যে একেবারে উপরে বড় গাছ হরিতকি গাছ। এই বীজ থেকেই এই বীজ থেকেই গাছ হয়। খুব সহজে গাছ জন্মানো যায়, সময় লাগে ফল হইতে তিন চার বছর পাঁচ বছর সময় লাগে ভালো জায়গা হইলে। এই গাছের একটা ভেষজ উদ্ভিদ, এই ফলটাই ভেষজ বা ঔষধি গুণাগুণ আছে। শুকায় ফল ভালো করে সহজে শুকিয়ে রাখতে হয়, অনেক দিন ব্যবহার করা যায়। এই ফলের শুকানোর পর ভিজে সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখলে ভিজাইয়ে রাখ শুকানোর পর সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখলে সকালবেলা পানিটা খাইলেই হয়। পানি খাইলে ভিটামিন সির কাজ করে, জ্বর সর্দি কাশির উপকার করে এবং বিশেষ করে পেটের খুব উপকার করে। পেটে আমরা অনেকে বলি পেট কোষ্ঠকাঠিন্য, পেট কষা, পায়খানা ঠিকমতো হয় না, এই জন্যই এই এই ফলের রস। এর সাথে যদিও তিনটা ফল আমরা একত্রে শুকিয়ে রাখি, হরিতকি বা হর্তকি, বহেরা, বয়রা বাদাম বলে অনেকে, আর এটাও প্রায় এতটুকু সাইজের, একটু গোলাকার ফলটা। আর আমলকি তো আমাদের সবার কাছেই পরিচিত, ভিটামিন সি যুক্ত এই আমলকি। এই তিনটে মিলে শুকিয়ে রাখা, সন্ধ্যাবেলা ভিজাই রাখলে সকালবেলা পানি খেলে যথেষ্ট, তারপর বাইটে বাইটেও খাওয়া যায়। পেটের জন্য খুবই উপকারী মহৌষধ। আমাদের ওষুধের উপর সরাসরি অ্যালোপ্যাথিক ওষুধের উপর নির্ভর করে, এটা নির্ভর না করেও আমাদের হয়। ধন্যবাদ সবাইকে।